জয় বাংলা, জয় বাংলা। তুমি কে, আমি কে? গতিধারা প্রকল্পের মতো হেরিটেজ অ্যাপটা বিহারি ইউপির হাতে তুলে দেওয়া মানছি না, মানব না। সমস্ত হেরিটেজ হলুদ ক্যাব বাংলা সহ বাঙালি সহ ভূমিপুত্রদের দিতে হবে। বাংলায় ক্যাব চালাতে গেলে বাংলা ভাষা জানতে হবে। হেরিটেজ হলুদ ক্যাব চালাতে গেলে বাংলা ভাষা জানতে হবে।
জয় বাংলা করতে হবে, করতে হবে, করতে হবে। হেরিটেজ হলুদ ক্যাব বাঙালি চালকদের বন্টন করতে হবে, করতে হবে, করতে হবে। তারা প্রকল্পের মতন বিহারি ইউপি চালকদের হেরিটেজ হলুদ ক্যাব বন্টন করা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই হেরিটেজ হেরিটেজ হলুদ ক্যাব বাঙালি চালকদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হেরিটেজ হলুদ ক্যাব বাঙালি চালকদের সহ বাঙালি ভূমিপুত্রদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বাংলার ভূমিপুত্রদের হলুদ ক্যাব বন্টন করতে হবে, করতে হবে, করতে হবে। তিন হাজার হলুদ ক্যাব রাজ্য সরকারের প্রকল্পে বাঙালি চালকদের দিতে হবে।
হলুদ হেরিটেজ ট্যাক্সি পারমিট বাঙালি সহ ভূমিপুত্রদের দেওয়ার দাবিতে এবং চালকরা যাতে বাংলায় কথা বলে সেই দাবিতে পরিবহন দপ্তরের সামনে বাংলা পক্ষের ডেপুটেশন। হলুদ ট্যাক্সি কলকাতার ঐতিহ্য। বাংলার সরকার এবং একটি কোম্পানি যৌথভাবে তিন হাজার হেরিটেজ হলুদ ক্যাব আনতে চলেছে। কিন্তু এই হলুদ ক্যাবের পারমিট কারা পাবে? আগে গতিধারা প্রকল্পের সুবিধা নিয়েছিল বিহার, ইউপি, ঝাড়খণ্ডের অনেকে, বঞ্চিত হয়েছিল বাংলার বাঙালিরা। তাই বাংলা পক্ষ স্পষ্ট দাবি, এই তিন হাজার হলুদ ক্যাবের পারমিট শুধুমাত্র বাংলার ভূমিপুত্রদের দিতে হবে। কলকাতার পরিবহন ভবনের সামনে এই দিন কর্মসূচি পালন করা হয়। পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহনের সাথে দীর্ঘ আলোচনা করে বাংলা পক্ষের প্রতিনিধি কৌশিক মাইতি ও অরিন্দম চ্যাটার্জি একটি স্মারকলিপি প্রদান করেন। আবেদনকারীদের এই রাজ্যের ডোমিসাইল কিনা তার তথ্য পরীক্ষা করার দাবি জানানো হয়। সেক্ষেত্রে চালকের বিদ্যালয়ের প্রশংসাপত্র, মাধ্যমিকের প্রশংসাপত্র, জন্মের প্রশংসাপত্র এবং পিতামাতার ভোটার কার্ড সহ প্রয়োজনীয় তথ্য প্রমাণ পরীক্ষা করার আবেদন করা হয়েছে। চালক বাংলা ভাষায় লেখা পত্র নির্দেশ পড়তে পারে কিনা সেই পরীক্ষা নেওয়া দরকার বলে মনে করা হয়। চালক যাত্রীদের সাথে বাংলা ভাষায় কথাবার্তা বলতে পারে কিনা তা পরীক্ষা করে দেখার প্রয়োজন আছে বলে মনে করা হচ্ছে। পারমিট দেওয়ার ক্ষেত্রে আবেদনকারী চালক শহরের রাস্তাঘাট চেনে কিনা তাও পরীক্ষা করার প্রয়োজন বলে দাবি।
যে এই যে মিটিং, এটা খুব সদর্থক মিটিং হয়েছে।
যাত্রী নিরাপত্তা ও স্বচ্ছতা বজায় রাখতে প্রতিটি গাড়িতে পারমিট প্রাপকের ছবিসহ নাম বাধ্যতামূলকভাবে রাখার দাবি করা হয়েছে।
আমরা আমাদের যে দাবিগুলো সেগুলো আমরা মাননীয় সচিবের কাছে তুলে ধরেছি এবং তিনি আমাদের দাবিগুলোকে সিরিয়াসলি শুনেছেন এবং বলেছেন তিনি এর উপর সিরিয়াসলি কাজ করবেন।
যাত্রী সাথী ইংরাজিতে যাত্রী সাথী নয়, তাই এই ক্যাবের নাম যাত্রী সাথী করার দাবি করা হয়। আলোচনা সদর্থক হয়েছে।
প্রসঙ্গত তিনি যেটা জানালেন, এটা হচ্ছে ডিজিবিএস যেটা হলো কিছুদিন আগে, সেইখানকার হওয়া একটি চুক্তির ফলে, সেখানকার রাজ্য সরকারের সঙ্গে একটি কোম্পানির চুক্তির ফলে এই ক্যাব নামছে।
এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে আরও বড় আন্দোলন হবে বলে আন্দোলনকারীরা জানায়।
আমরা যেটা বলেছি, এই ক্যাবের পারমিট এবং সমস্ত পারমিটের ক্ষেত্রে যে সমস্যা যাত্রীরা প্রতিনিয়ত ফেস করে, যে তারা ক্যাবগুলোতে উঠলে, ট্যাক্সিগুলোতে উঠলে বাংলা ভাষায় কথা বলতে পারে না, সেই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য যে পথ অন্যান্য রাজ্য নিয়েছে সেই পথ নেওয়ার কথা, অর্থাৎ ভাষা পরীক্ষা করে পারমিট দেওয়ার কথা। মাননীয় সচিব যেটা বললেন যে এই যে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো ওনাকে পাঠাতে উনি সেইগুলোকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। আমরা পরবর্তী সময় ওনাকে এই সমস্ত ডকুমেন্টস, এই সমস্ত নোটিফিকেশন, নিউজ যা যা আমাদের কাছে আছে অন্যান্য রাজ্যের নিয়মাবলী মাননীয় সচিবের কাছে পাঠিয়ে দেব। দ্বিতীয়, আমরা যেটা বললাম যে এই যে প্রকল্পগুলো, যেটা বিজিবিএস এ সাইন হোক বা এমনি পারমিট দেওয়ার ক্ষেত্রে, আসলে বেকারিত্ব দূরী করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পগুলোতে বেকারিত্ব দূর করার জন্য যেই প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো যাতে স্থানীয় ছেলেমেয়েরা পায়, এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট বা এখানকার ডোমেসাইল যারা পায়, সেইটা নিশ্চিত করতে হবে। মাননীয় সচিব সেটাতেও রাজি হয়েছেন। তিনি বলেছেন অবশ্যই গুরুত্ব দিয়ে এই বিষয়গুলো ভাববেন এবং এই নিয়ে কাজ করবেন। আমরা আশা করছি এই যে ইতিবাচকভাবে যেটা শেষ হলো এই মিটিং, এটার ফলাফল আমরা আগামী দিনে দেখতে পাবো। এবং সঙ্গে সঙ্গে তিনি যেটা আমাদের বলেছেন যে উচ্চতর দপ্তরগুলোতে, সেখানে প্রশাসনের উচ্চতর দপ্তরগুলোতে এই প্রপোজালগুলো, আমাদের প্রপোজালগুলো পাঠিয়ে দেওয়ার জন্য আমরা অবশ্যই সেগুলো করব। এবং আমরা এটাও বলেছি, এই যে ভুল উচ্চারণে এটা লেখা হয়েছে, যাত্রী সাথীকে ইয়াত্রী সাথী করে দেওয়া হয়েছে, সেই ইয়াত্রী সাথী সংশোধন করতে হবে। উনি বলেছেন তার জন্য কোন ডিপার্টমেন্ট এটা করে, সেখানে কিভাবে সংশোধন হবে তার প্রক্রিয়াটা উনি বলেছেন, আমরা সেই পদক্ষেপও গ্রহণ করব।
ওনার দাবি মতোই যে ওনার কথাকে মান্যতা তিনি, আমরা চাই যে বাংলার যে সমস্ত বিভিন্ন জায়গা তারা
এই পুরো মিটিং, এই পুরো বৈঠক সদর্থক হয়েছে এবং আমরা আশা রাখি আগামী দিনে এর ফলাফল আমরা দেখতে পাবো।
বাঙালি এক জয় বাংলা।
জয় বাংলা।
আজ বাংলা পক্ষ যে কলকাতার চৌরঙ্গিতে অবস্থিত পরিবহন দপ্তর, বাংলা রাজ্যের পরিবহন দপ্তর, বিহারের নয়, সেখানে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম এবং আমি এবং অরিন্দম চট্টোপাধ্যায় বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য দুজনে মাননীয় সচিব, পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন আইএস ওনার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করলাম। এই যে একটা কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর যে অ্যাপ ক্যাবগুলো আনছে, তাতে বাঙালিকে পারমিট দিতে হবে এবং বাঙালি সব ভূমিপুত্র দিতে হবে, একদম বিহার ইউপির লোকজনকে দেওয়া যাবে না।
উনি প্রথমে বললেন যে যারা ইতিমধ্যে হলুদ ট্যাক্সি চালাচ্ছে তাদেরকে এই হলুদ হলুদ ক্যাব প্রথম দেওয়া হবে, তাহলে তো এটা আবার বিহারে বিহার হয়ে যাবে, বাঙালি তো পাবে না। আমরা বললাম যারা বাংলার ভূমিপুত্র, বাংলার ভোটার, ওই সিএবির মতো আধার কার্ডের ঠিকানা চেঞ্জ করে দিয়ে এখানকার লোকাল হয়ে গেছে নয়, এখানকার ডোমিসাইল সার্টিফিকেট তুলে নিয়ে বিএসএফ সিআরপিএফ এর চাকরি পেয়ে যাচ্ছে ওরকম স্থানীয় নয়, বাংলার স্থানীয় হতে হবে। এবং আমরা দেখেছি গতিধারা প্রকল্পে যেভাবে ড্রাইভাররা বাংলা বলতে বললে হিন্দি মে বলিয়ে, বাংলা बोलना है तो बांग्लादेश चली जाओ, ये हिंदुस्तान है, हिंदी में बोलना पड़ेगा, এইসব বলে। মহারাষ্ট্র যেমন নিয়ম করেছে, মহারাষ্ট্রে ক্যাব বা ট্যাক্সি চালাতে গেলে মারাঠি আগে টেস্ট দিয়ে নিতে হবে, বাংলাতেও তেমনি বাংলা টেস্ট দিতে হবে। যাদের মুখে এই শব্দ বেরোবে বাংলা নেই আতা है তো বাংলা মে ট্যাক্সি কিউ চালাতা হ্যায়, সোজা কথা, নিজের রাতে চালাও, কেউ তোমাকে বাংলা বলতে বলবে না, হিন্দি ভোজপুরি যা ইচ্ছা বলো, মুখে একটা জায়গায় দুটো গুটকা ঢুকিয়ে নাও, কোনো সমস্যা নেই। আমরা অন্যের ওপর চাপিয়ে দিই না। যে যখন বাংলায় চালাচ্ছ, যখন কলকাতায় ট্যাক্সি চালাচ্ছ, তখন তোমাকে বাংলা জানতে হবে। এবং যাত্রী সাথী নাম হিন্দি নাম হয়ে গেল, যাত্রী সাথী যে দিয়ে অ্যাপের নাম যে দিয়ে করতে হবে, যাত্রী সাথী, ওয়াই নয়। এবং উনি সমস্ত বিষয়ে সহমত হলেন এবং বললেন যে সব কিছু আমার হাতে নেই, প্রশাসনের উচ্চ দপ্তরে আরো মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে জমা দিতে এবং ওনাকে সমস্ত রাজ্যের নিয়মকানুন সহ ওনাকে অ্যানেক্সার করে দিতে, উনি সেগুলো নিয়ে কাজ করবেন। আশা করি সৌমিত্র মোহন মহাশয় তিনি আমাদের দাবিগুলো নিয়ে আলোচনা করবেন, কাজ করবেন, পরিবহন দপ্তর কাজ করবে। এবং বাংলায় বেকারের সংখ্যা কম নেই, বাংলা থেকে বাইরে একুশ লাখ লোক বাইরে কাজ করতে গেছে, অন্য জায়গা থেকে দেড় কোটি লোক এখানে কাজ করছে। বাঙালি অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষায় কথা বললে মার খাচ্ছে। আমরা চাই এই যে ক্যাবের পারমিটগুলো বাংলার বেকাররা পাক, বাইরের রাজ্যে না গিয়ে এখানে ক্যাব চালাক, এখানে মানুষের কর্মসংস্থান হবে, এখানকার যে হেরিটেজ, আসলে হেরিটেজ বজায় থাকবে। গুটখার রঙে লাল হয়ে যাবে না, পলাশের রঙে লাল হোক, গুটখার রঙে লাল হয়ে যাবে না। এবং যাত্রীরা বাংলায় কথা বললে বাংলার হেরিটেজ বজায় থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বাংলার জনবিন্যাস বদলে যাচ্ছে, কলকাতার জনবিন্যাস বদলে যাচ্ছে, বাংলা স্পিকিং লোক কমে যাচ্ছে। যদি আমরা বাইরের রাজ্যের লোককে পারমিট আরো বেশি দিই তাহলে আরো বাঙালি কমবে, আরো বাইরের রাজ্যের লোকজন বাড়বে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, পরিবহন দপ্তর নিশ্চয়ই সেই বক্তব্য বাস্তবায়িত করতে চায়। আর আমরা এমন লোকেদের ক্যাব ক্যাবের পারমিট দেওয়া চলবে না যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে, এখানেও স্থানীয়, বিহারেও স্থানীয়, এই দুই স্থানীয় আমরা চাই না।
একদম।
আমরা বাংলার অরিজিনাল স্থানীয় চাই।
একদম।
এখানেও ভোটার কার্ড, ইউপিতেও ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড, বিহারও ভোটার কার্ড। এরকম আমরা লোককে ক্যাবের পারমিট দেওয়া যাবে না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এক কিলোমিটার রেডিয়াসে এখানে এক হাজার জনকে পেয়ে যাবে। এক কিলোমিটারে কম করে এক হাজার, কুড়ি হাজার হতে পারে, যার এখানে ভোটার কার্ড, বিহারেও ভোটার কার্ড, এখানে ভোটার কার্ড, ইউপিতেও ভোটার কার্ড।
একদম।
আমরা চাই ক্যাবের পারমিট সরকার তাদেরকেই দেবে যারা বাংলার অরিজিনাল ভোটার, যারা বাংলা ভাষা বলতে পারে। সেই দাবিতে আমাদের মিটিং হলো। আশা করছি আগামীতে আমরা ফল দেখতে পাবো।
জয় বাংলা।
নতুন করে কর।